tiktok গ্রুপে কিভাবে জয়েন হব? তো tiktok group সাধারণত ফেসবুক গ্রুপের মতো না। ফেসবুক গ্রুপ দুই প্রকার থাকে, একটা হলো পাবলিক গ্রুপ আর একটা হলো প্রাইভেট গ্রুপ। পাবলিক গ্রুপে আপনি জয়েন বাটনে ক্লিক করলে জয়েন হয়ে যান, কিন্তু প্রাইভেট গ্রুপে আপনি জয়েন বাটনে ক্লিক করলে জয়েন রিকোয়েস্ট লেখা থাকে, পরে জয়েন হতে পারেন। তো টিকটকের ব্যাপারটা একটু ভিন্ন রকম, চলুন আমি আপনাদেরকে দেখাই। টিকটকে আসলাম, আসার পরে মেসেজ ইনফরমেশন এই বক্সটাতে আসলাম। তো এখান থেকে কর্নারে ডান পাশে প্লাস চিহ্ন থেকে গ্রুপ তৈরি করা যায়, ঠিক আছে। আর যদি না পারেন তাহলে আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন, আমি আইকনে দিয়ে দিব। তো এখানে আমার একটা গ্রুপ আছে বন্ধু আড্ডা, এই গ্রুপটাতে আমি ক্লিক করলাম। করার পর এখানে দেখাচ্ছে যে অ্যাক্টিভ মেম্বার চারজন। এই ধরনের গ্রুপে আপনি কীভাবে জয়েন করবেন? এই ধরনের গ্রুপে জয়েন করতে হলে আপনাকে সাধারণত এই যে এখানে থ্রি ডট, ঠিক আছে, এখানে থ্রি ডটে ক্লিক করার পরে যারা এই গ্রুপের মেম্বার বা অ্যাডমিন আছে তারা আপনাকে যদি এই লিঙ্কটা দিয়ে দেয়, শেয়ার লিঙ্ক, এখানে ক্লিক করে যদি এটা আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে বা ইনবক্সে দিয়ে দেয়, কপি করে নিয়ে দিতে পারবে, দিলে আপনি ওই গ্রুপে যুক্ত হতে পারবেন। এছাড়া এখানে এটা অন থাকতে হবে, যে গ্রুপটা আছে এটার এখানে অ্যাপ্রুভাল দেওয়া থাকতে হবে, তাহলে আপনি আপনাকে লিঙ্কটা দেওয়ার পরে জয়েন করতে পারবেন। কিন্তু ফেসবুকের মতো আপনি সার্চ করে ওই গ্রুপে অটোমেটিক ঢুকে যেতে পারবেন না সাধারণত।